নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব খাদ্য দপ্তরের পক্ষ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু এই ভিডিও থেকে জানবো। বলা হয়েছে FCI Recruitment 2024 5132 শূন্য পদে খাদ্য দপ্তরে কর্মী নিয়োগ, উচ্চ মাধ্যমিক পাশে, অনলাইনে আবেদন চলছে। FCI Recruitment 2024 ভারতের যে সমস্ত চাকরি প্রার্থীরা বর্তমানে একটি ভালো সরকারি চাকরির খোঁজ করছেন তাদের এবার অপেক্ষার অবসান ঘটল। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া বা এফসিআই এর পক্ষ থেকে বিপুল শূন্য পদে দেশের চাকরি প্রার্থীদের নিয়োগ করার অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিষয়ে এখনই বিস্তারিত জেনে নিন। চাকরি প্রার্থীদের অবশ্যই যে কোনো পরীক্ষার জন্য আবেদনপত্র পূরণ করার পূর্বেই ভালোভাবে অফিসিয়াল বিজ্ঞপ্তি পড়ে নেওয়া বাঞ্ছনীয়। এই বিজ্ঞপ্তি সম্পর্কে খুঁটিনাটি উল্লেখিত বিষয়গুলি আজকের এই ভিডিওতে আমরা জানব। নিয়োগকারী সংস্থার নাম দেখুন দেওয়া আছে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া বা এফসিআই। ভারতের চাকরি প্রার্থীদের কোন কোন পদে নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে দেখা যাচ্ছে যে মোট তিনটি পদে চাকরি প্রার্থীদের নিয়োগ করবে এফসিআই। এই তিনটি পদের নাম হলো অ্যাসিস্ট্যান্ট, এরপর দেওয়া আছে জুনিয়র ইঞ্জিনিয়ার, এরপর দেওয়া আছে স্টেনোগ্রাফার। তিনটি পদ মিলিয়ে মোট কতগুলি শূন্য পদ রয়েছে? সব পদ মিলিয়ে মোট 5132টি শূন্য পদের ঘোষণা করা হয়েছে এফসিআই এর পক্ষ থেকে। এই পদে আবেদনের জন্য আবেদনকারীর যোগ্যতা কি হতে হবে? উল্লেখিত পদে আবেদন করার জন্য আবেদনকারীকে বেশ কিছু শর্ত মানতে হবে। এক নম্বরে বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই ভারতবর্ষের স্থায়ী নাগরিক হতে হবে। দুই নম্বরে বলা হয়েছে পদের বিভাগ অনুযায়ী চাকরি প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং কিছু পদের জন্য দেশের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাশ করতে হবে। তিন নম্বরে দেখুন বলা হয়েছে আবেদনকারীর বয়স 21 বছর থেকে 25 বছরের মধ্যে হতে হবে। অবশ্য এক্ষেত্রে সরকারি নিয়ম অনুসারে নির্দেশনা পরিমাণ ছাড়ের বন্দোবস্ত রয়েছে। এই বিষয়ে আরও বিশদে জানতে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নিন এবং তারপরেই আবেদন করুন। এই পদের জন্য আবেদন করার ধাপগুলি কি কি রয়েছে? এফসিআই এর উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের অবশ্যই সম্পূর্ণ অনলাইন মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তার জন্য নিচে উল্লেখ করা ধাপগুলি অবলম্বন করে তবেই আবেদনপত্র পূরণ করতে হবে। দেখুন এক নম্বরেই বলা হয়েছে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট fci.gov.in গিয়ে কেরিয়ার অপশনে অথবা রিক্রুটমেন্ট অপশনে ক্লিক করুন। দুই নম্বরে বলা হয়েছে এরপর সেখানে আপনি আবেদন করার একটি লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কটিতে ক্লিক করুন। তিন নম্বরে বলা হয়েছে ফর্মে হওয়ার সমস্ত প্রয়োজনীয় ডিটেলস সঠিকভাবে পূরণ করুন। এরপর চার নম্বরে বলা হয়েছে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করে দিন। পাঁচ নম্বরে বলা হয়েছে সম্পূর্ণ আবেদনপত্রটি পুনরায় ভালোভাবে যাচাই করে নিয়ে আবেদনের জন্য প্রয়োজনীয় মূল্য প্রদান করুন। ছয় নম্বরে বলা হয়েছে সবার শেষে ফর্মটি সাবমিট করে দিন। আবেদনের জন্য মূলত কত লাগবে? জেনারেল এবং ওবিসি চাকরি প্রার্থীদের জন্য 800 টাকা করে লাগবে। এসসি, এসটি, পিডাব্লিউবিডি চাকরি প্রার্থীদের জন্য কোনো আবেদন মূল্য লাগবে না। এই আবেদন পদ্ধতি জুলাই মাসে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং এটি চলবে আগস্ট মাস পর্যন্ত।
তাই চাকরি প্রার্থীরা যারা এই পদে কাজ করার জন্য আগ্রহী তারা যত শীঘ্র সম্ভব আবেদন সেরে ফেলুন। এই বিষয়ে আরও কিছু যদি আপনাদের জানা থাকে তাহলে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নিন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম খাদ্য দপ্তরের পক্ষ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কোন কোন পদে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, কত আবেদন মূল্য রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।